ইমাম হোসাইনের জন্ম হয় নাই, কিন্তু কারবালার ঘটনার সূচনা হয়েছে।
হয় নাই,
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুন নববীর মধ্যে বসে আছেন।
সাল্লাম বসে আছে, ফজর নামাজ পড়ার পরে
ফজর নামাজ পড়ার পরে মসজিদুন নববীর মধ্যে সাহাবীদের মধ্যে বয়ান করতেছেন।
বয়ান করতেছেন।
এমন সময় রসুল লক্ষ্য করে দেখে রসুলের ফুফিমা, যার নাম হলেন উম্মে ফজল।
এমন সময় রসুল লক্ষ্য করে দেখে ফুফিমা, তার নাম উম্মে ফজল।
কি নাম বলেছি?
কি নাম বলেছি?
উম্মে ফজল। রসুলের ফুফি মসজিদুন নববীর দরজায় এসে কান্না করতেছে।
উম্মে ফজল রসুলের ফুফি মসজিদুন নববীর দরজায় এসে কান্না করতেছে।
রসুল বললেন, সাহাবীরা, এখন আর বয়ান করার সময় নাই, আমার ফুপিমা কেন কান্না করতেছে এ রহস্য আগে জানতে হবে।
রসুল বললেন, সাহাবীরা, এখন আর বয়ান করার সময় নাই, আমার ফুফিমা কেন কান্না করতেছে এর রহস্য আগে জানতে হবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। কারবালার মূল ঘটনা সম্পর্কে আপনাদের মেসেজ দেওয়ার জন্য আগে ইমাম হোসাইনকে চিনানোর জন্য কিছু কথা আপনাদের মধ্যে বলবো। আমার নবীজি ওই মসজিদুন নববীর ভেতরে বয়ান বন্ধ করে দেওয়ার পরে আস্তে করে যখন তার ফুপিমা উম্মে ফজলের কাছে চলে গেলেন, যাওয়ার পরে ডাক দে বলে, ফুপিমা আপনি কেন কান্না করেন? কান্না করার কারণ জানতে চাই। উম্মে ফজল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কান্না করার কারণ হলো আজকে গভীর রজনীতে আমি যখন রাতের বেলা ঘুমের মধ্যে চলে গেছি, ওই ঘুমের ঘরে স্বপ্নের ভেতরে আমি ঘুমের ভেতরে এমন একটা স্বপ্ন দেখেছি, যেই স্বপ্ন পৃথিবীতে আমি আর কোনোদিন লক্ষ্য করে দেখি নাই। রসুল ডাকতে বলে, ফুপিমা আপনি কি স্বপ্ন দেখেছেন দয়া করে বলেন তো দেখি। ফুপিমা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ঘুমের মধ্যে স্বপ্নের ভেতরে লক্ষ্য করে দেখতে পারি ওই ফাতেমার গর্ভের মধ্য থেকে একটা সন্তান প্রসব করেছে, তার গর্ভের মধ্য থেকে একটা সন্তান বের হয়েছে। ওই সন্তানটা জন্মগ্রহণ করার পরে আমরা লক্ষ্য করে দেখি ওই সন্তানটা যেন তেন কোনো সন্তান নয়। আমি লক্ষ্য করে দেখি ওই সন্তানটা দেখতে আসতো একটা রক্তের দলা, একেবারে রক্তের দলার মতো একটা সন্তান পৃথিবীতে জন্মগ্রহণ করলো। ওই সন্তানের রক্তের দলার মধ্য থেকে ঝরঝর ঝরঝর করে নহরের মতো রক্ত বের হতে থাকে। আমরা দীর্ঘক্ষণ ধরে চেষ্টা করেছি এই রক্তের নহরটা বন্ধ করার জন্য, কিন্তু রক্তের নহরটা বন্ধ হয় না। হঠাৎ করে ঘুম ভেঙে গেল, ইয়া রাসূলুল্লাহ, এই স্বপ্নটা দেখার কারণটাকে আপনি দয়া করে বলেন তো দেখি। রসুল বলে, ফুপিমা, এই স্বপ্নের ব্যাখ্যা হলো ওই ফাতেমার গর্ভের মধ্য থেকে এই জমিনের মধ্যে একটা সন্তান আগমন করবে, হোসাইন পৃথিবীতে আসবে, আর হোসাইন জমিনের ভেতরে দিনের জন্য ইসলামের জন্য জীবন দিয়ে শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে যাবে। আর হোসাইনের যত ফোঁটা রক্ত এই জমিনের ভেতরে পড়বে, ওই রক্তের ওপরে ভর করে আল্লাহ তামাম পৃথিবীতে ইসলামী হুকুমাত কায়েম করে দেবে।
ফাতেমার গর্ভের মধ্য থেকে একটা সন্তান পৃথিবীতে আসবে, যে সন্তানের নাম হবে হোসাইন, যাই যিনি এই জমিনে দিনের জন্য শহীদ হবে, আর তার শাহাদতের রক্তের উপরে ভর করে এই তামাম পৃথিবীতে আল্লাহ তাআলা ইসলামকে ছড়িয়ে দেবে। এই স্বপ্ন রসুলের ফুপি তখন দেখেছে যখন পর্যন্ত হোসাইনের জন্ম। আমার কথা কি আপনারা বুঝতেছেন? ইমাম হোসাইনের জন্মের আগে এই স্বপ্ন রসুলের ফুপি মা দেখল। তাহলে ইমাম হোসাইনের কত গুরুত্ব আর এর সঙ্গে কারবালার ঘটনার কত তাৎপর্য, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনা যাবে তো ইনশাল্লাহ। নাকি আপনাদের কষ্ট হচ্ছে? অবশ্যই কষ্ট হচ্ছে, তবে এই কষ্টটার কারবালার কষ্টের মতো কষ্ট না। সামান্য একটু গরম আপনাদের সহ্য করতে হবে। রাজি আছেন ইনশাল্লাহ? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ইমাম হোসাইনকে যদি আমরা না চিনি তাহলে কিন্তু কারবালার মহত্ব গুরুত্ব আমরা বুঝতে পারবো না। আমার নবীজি একদিন মসজিদুন নববীর ভেতরে হাসান হোসাইনকে নিয়ে মসজিদুন নববীর মধ্যে বসে আছে। হাসান রসুলের পাশে ভদ্র হয়ে বসে আছে, কিন্তু হোসাইন লাফ দিয়ে ওঠার পরে, নবীজির ঘাড়ের মধ্যে ওঠার পরে মাথার মধ্যে থেকে পাগড়ি খুলে ফেলে, আবার একবার টুপি খুলে ফেলে। হোসাইন নবীজির সঙ্গে বড় বেদবি করে, খেলাধুলা করে। এমন সময় মসজিদুন নববীর ভেতরে রসুলের মাদ্রাসার প্রথম ছাত্র হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা প্রবেশ করলেন। আবু বকর প্রবেশ করার পরে ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেভাবে আপনার দুইটা নাতির সঙ্গে খেলা করতেছেন, এই দৃশ্য দেখার পরে আমার মনটা বড় আনন্দিত হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার বলতে বড় ইচ্ছা হয়, আপনি শুধু বিশ্ব নবী নয়, আপনি হলেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ নানা। আপনি শুধু বিশ্ব নবী নয়, আপনি বিশ্বের সর্বশ্রেষ্ঠ। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা বলার পরে রসুলের মাদ্রাসার দুই নম্বর ছাত্র হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আস্তে করে মসজিদুন নববীর মধ্যে প্রবেশ করলো। প্রবেশ করার পরে লক্ষ্য করে দেখতে পারে রসুলের ঘাড়ের ওপরে হোসাইন ওঠার পরে মাথার মধ্য থেকে টুপি আর পাগড়িগুলো খুলে ফেলতেছে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো উমার ফারুকের রাগ কম না বেশি? উমার ফারুক ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী, যেই নবীর পায়ের পরশে আল্লাহর আরশে আজিম ধন্য হয়ে গেছে, ওই নবীজির ঘাড়ের ওপরে চড়ে হোসাইন মাথার মধ্য থেকে পাগড়িগুলো খুলে ফেলে। ইয়া রাসূলুল্লাহ, এই হোসাইন বড় বেয়াদব হয়ে গেছে, হোসাইন বড় বেয়াদব হয়ে গেছে। এই কথা বলার পরে আবু বকর বলে, ইয়া ইয়া হযরত উমার, এ ভাই উমার, সাবধান সাবধান সাবধান, একবার তুমি যেই কথা বলেছো এই রকম কথা তোমার মুখ দিয়ে আর কখনো বের করতে পারবা না। সুবহানাল্লাহ কোন।
উমার ফারুক ডাকতে বলে, আবু বকর তুমি তো নরম মানুষ, কিন্তু হঠাৎ করে কেন গরম হয়ে গেলে? আমাকে কেন কথা বলতে দিতে চাও না, তার কারণটা কি? এমন সময় আবু বকর ডাকতে বলে, এ উমার রে, তুমি কি হোসাইনকে চেনো না? আমার নবীজি নামাজ পড়তে পড়তে নামাজের সেজদায় চলে গেছে। হোসাইন নবীজির পিঠের ওপরে ওঠার পরে নবীজির মাথার মধ্য থেকে টুপি আর পাগড়ি খোলার পরে পাগড়িটা নবীজি মুখের মাথার মধ্যে ঢুকে দেওয়ার পরে মাথার পাগড়ি ঘোড়ার মতো লাগাম বানায়া আমার নবীজিকে ঘোড়া বানায়া হোসাইন নবীজির পিঠের উপরে উঠে ডাকতে বলে, চল ঘোড়া চল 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 ঘোড়া চল চল চল। নবীকে ঘোড়া বানায়া খেলা শুরু করলো। আমার নবীজি মনে মনে চিন্তা করেছে, আমি তো নামাজ পড়তে পড়তে নামাজের সেজদায় চলে গেছি, আল্লাহর সঙ্গে মনে হয় বড় বেদবি হয়ে যাবে। এই চিন্তা করে আমার নবীজি হাতটা বের করে হোসাইনকে যখন পিঠ থেকে নামাবের চায়, আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হোসাইনকে পিঠ থেকে নামাবেন না। তার কারণ হলো আপনি নবী যেমন হোসাইনকে ভালোবাসেন, আমি আল্লাহ তেমনও ভালোবাসি। তাহলে কি বোঝা গেল হোসাইনের গুরুত্ব কম না বেশি? এই জন্য আবু বকর ডাকতে বলে, উমার সাবধান, তুমি কাদেরকে বেদব বলেছ, সাবধান সাবধান সাবধান, এমন করে কথা বলতে পারবা না। উমার ফারুক ডাকতে বলে, আবু বকর কি হলো, আমি কেন কথা বলতে পারবা না বলো তো দেখি। আবু বকর বলে, উমার তোমার কাছে একটা প্রশ্ন আছে, এই প্রশ্নর যদি তুমি উত্তর দিতে পারো তাহলেই তুমি বুঝবার পারবা হোসেনের কত সম্মান, হোসেনের কত গুরুত্ব। উমার ফারুক ডাকতে বলে, ঠিক আছে, তোমার কি প্রশ্ন করতে পারো? আবু বকর বলে, উমার তোমার কাছে প্রথম নম্বর প্রশ্ন, তুমি চিৎকার করে বলো তো তুমি কত বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছো? উমার ফারুক ডাকতে বলে, আবু বকর আমি সাতাশ বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছি। আবু বকর বলে, উমার তুমি সাতাশ বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছো, আর আমি বত্রিশ বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছি। এ উমার ইসলাম ধর্ম গ্রহণ করার আগে তুমি কি ছিলে? উমার ফারুক ডাকতে বলে, আবু বকর ইসলাম ধর্ম গ্রহণ করার আগে আমি মক্কার টাটকা বড় কাফের ছিলাম। আমি নবীকে মারার জন্য রওনা করে দিয়েছি। নবীজিকে হত্যা করতে যাওয়ার পরে নবীজির কোরআন তেলাওয়াত শোনার পরে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। আমি সাতাশ বছর পর্যন্ত কাফের ছিলাম। আবু বকর বলে, উমার রে তুমি সাতাশ বছর পর্যন্ত কাফের ছিলে, আর আমি বত্রিশ বছর পর্যন্ত কাফের ছিলাম। আর যেই হোসাইন আর যেই হোসাইন জন্মগ্রহণ করেছে ওই হোসাইন কখন কাফের ছিল না রে। ওই হোসাইন আর হাসান মায়ের পেটের ভেতর থেকে জান্নাতি যুবক হয়ে জন্মগ্রহণ করেছে।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন। নবীজির মহব্বত আমাদের কলিজার মধ্যে আছে না নাই? ওই রসুলের ভালোবাসা সব একসঙ্গে। জন্ম আমার নবীর যুগে হলে কেমন, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন। আচ্ছা, পেছনে মুখ খুলতেছেন এরা কারা? একজনও জবান বন্ধ রাখবেন একসঙ্গে। জন্ম আমার নবীর যুগে হলে কেমন, আসত ভেসে হজরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, আসত ভেসে হজরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। মাশাআল্লাহ সবাই। জন্ম আমার নবীর যুগে, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হতো, জন্ম আমার নবীর যুগে। বলেন মারহাবা। তাহলে ইমাম হুসাইন মায়ের গর্ভের মধ্য থেকে কি হয়ে জন্মগ্রহণ করেছে? জান্নাতি। জোরে বলেন কি হয়ে? তাহলে কি বোঝা যাচ্ছে হোসাইনের গুরুত্ব কম না বেশি? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আর একটা দৃষ্টান্ত দেওয়ার পরে আপনাদের কারবালার ঘটনার মূল আলোচনার মধ্য নিয়ে প্রবেশ করতে চাই। আমার নবীজি মসজিদ নববীর ভেতরে সমস্ত সাহাবীদেরকে নেওয়ার পরে আলোচনা করতেছে। আমার নবীজি আলোচনা করে আর সাহাবীরা সামনে বসে বসে শোনে, কিন্তু পেছন দিক থেকে হোসাইন দৌড়ে দৌড়ে যাওয়ার পরে ওই মসজিদুন নববীর মধ্যে প্রবেশ করেছে। বলেন সুবহানাল্লাহ।
হোসাইন মসজিদুন নববীর মধ্যে প্রবেশ করার পরে পিছন দিক থেকে সাহাবীদের মধ্যে যখন ঢুকে পড়েছে, রসুলের কাছে চলে যাবে। উমার ফারুক ডাকতে বলে, নবীর সাহাবীরা খবরদার, হোসাইনকে নবীজির কাছে যাইতে দেবা না। তার কারণ হলো হোসাইন যদি নবীজির কাছে চলে যায় আর নবীজি কথা বলবে না, আর আমরা গুরুত্বপূর্ণ কথা শুনতে পারবো না। তোমরা হোসাইনকে পিছন দিক থেকে আটকায়া দাও। এই কথা বলার পরে আলী হোসাইনকে যখন পিছন দিক থেকে আটকায়া দিয়েছে, রসুলের কাছে যেতে দেয় না। এমন সময় হোসাইন ডাকতে বলে, নবীর সাহাবীরা রে, তোমরা নবীকে চিনতে পেরেছো, কিন্তু আমি হোসাইন তোমরা আমাকে চিনতে পারো নাই। তার কারণ হলো নবীকে চেনার কারণে তাকে সম্মান করতেছ, আর আমাকে তোমরা চিনতে পারো নাই রে। তোমরা মনোযোগ দিয়ে শুনে নাও, আমি হোসাইন নবীর চাইতে কোনো অংশে ছোট না। কত মারাত্মক কথা বলছে, আপনাকে বুঝতে পারছেন? আমি নবীর চাইতে কোনো দিক দিয়া, এই কথা উমর ফারুক যখন শুনছে রাগ বাড়ছে না কমছে? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। উমর ফারুক ডাকতে বলে, আলী, তোমার সন্তান হোসাইনকে আটকা, ওতে কিন্তু বেয়াদবি করা শুরু করে দিয়েছি। নবীর নবীর চাইতে কোনো অংশে ছোট না, এমন কথা তিনি কেমন করে বলল? খবরদার, এমন কথা দ্বিতীয়বার শুনতে চাই না। এই কথা বলার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা হোসাইনের মুখের মধ্যে যখন ঠাসি মেরেছে, তার জিহ্বের মধ্যে দাঁতটা ঢুকে যাওয়ার পরে ঝরঝর ঝরঝর করে মুখের মধ্য থেকে রক্ত বের হয়। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করে বলেন তো দেখি, ছোট বাচ্চাদেরকে যদি আঘাত করা হয় তাদের রাগ বাড়ে না কমে? যখন তার জিহ্বা থেকে ঝরঝর করে রক্ত বের হওয়া শুরু হলো, এমন সময় হোসাইন ডাকতে বলে, নবীর সাহাবীরা রে, তোমরা মনোযোগ দিয়ে শুনে নাও, তোমরা নবীকে চিনতে পেরেছো কিন্তু আমাকে তোমরা চিনতে পারো নাই। এরে নবীর সাহাবীরা, তোমরা ভালোভাবে জেনে নাও, আমি নবীর চাইতে অনেক দিক দিয়ে আল্লাহর কাছে অনেক দিক দিয়ে তোমাদের নবীর চাইতে আমার মর্যাদা বড়। নবীর চাইতে অনেকগুলো দিক দিয়ে আমার মর্যাদা আল্লাহর কাছে, এটা কিন্তু চারটিখানি কথা না। নবীর চাইতে আল্লাহর কাছে মর্যাদা বড়। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা বলার পরে নবীজির মুখ থেকে, হুসাইনের মুখ থেকে তখন ধর ধর করে রক্ত বের হয়, আমার নবীজি সহ্য করতে পারে না। আলোচনা বন্ধ করে দিল। সাহাবীদেরকে ডাকতে বলে, সাহাবীরা তোমরা এখান থেকে চলে যাও, হোসাইনকে আমার কাছে আসতে দাও। এই কথা বলার পরে আলী যখন হোসাইনকে ছেড়ে দিল, হোসাইন দৌড়াইতে দৌড়াইতে নবীজির কাছে চলে যায়। নবীজি বুকের মধ্যে নেওয়ার পরে কপালের মধ্যে চুমু খায়, থুতুর মধ্যে চুমু খায়। হোসাইন ডাকতে বলে, না না, আপনাকে ছাড়া থাকতে পারবো না, না না, আপনাকে ছাড়া থাকতে পারবো না।
নবীজি কান্না করতে করতে বলে, হোসাইন আমিও তোকে ভালোবাসি অন্তর দিয়ে কলিজা দিয়ে রে হোসাইন, আমিও তোকে ছাড়া থাকতে পারবো না। এই আমার সাহাবীরা তোমরা জেনে নাও, হোসাইন আর হাসানকে যদি ভালোবাসো আমি নবী আমাকে এই ভালোবাসা হয়ে যাবে। এই কথা বলার পরে আমার নবীজি আস্তে করে মুখ থেকে থুতু মুবারক বের করার পরে হোসাইনের মুখের মধ্যে যখন লাগায়া দিল, হোসাইনের রক্ত পড়া বন্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। কিন্তু রক্ত পড়া যখন বন্ধ হয়ে গেল, নবীজি জিজ্ঞেস করে বলে, হোসাইন রে, এখন তোকে প্রশ্ন করি, ওরে হোসাইন, তুই তো দুইবার তোকে একবার তুই সাহাবীদেরকে বললি আমি নবীর চাইতে কোনো অংশে ছোট না, আবার তুই বললি আমি নবীর চাইতে বহু দিক দিয়ে আল্লাহর কাছে বড়। এই কথা বলার কারণটা কি? এ হোসাইন তুই বলতো দেখি। এমন সে হোসাইন ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভালোভাবে জেনে নেন, আপনার নাতি হোসাইন হিসাব ছাড়া কোনো কথা বলে না। আপনার নাতি হোসাইন হিসাব ছাড়া কোনো কথা। আমার নবীজি চিন্তায় পড়ে গেলেন, এ হোসাইন তুমি কোন হিসাবের কথা বলতেছ? এ হোসাইন তুমি কোন হিসাবের কথা বলতেছ? সেই হিসাবটা একটু দয়া করে বলো তো দেখি। হোসাইন ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই হিসাবের কথা যদি আপনি জানতে চান, ও না না, আপনার কাছে একা বলবো না, আপনার সমস্ত সাহাবীদেরকে বসতে বলেন। সুবহানাল্লাহ কোন। এই কথা বলার পরে নবীজি সমস্ত সাহাবীদেরকে মসজিদুন নববীর মধ্যে বসতে বললেন। রসুল ডাক দে বলে, সাহাবীরা মনোযোগ দিয়ে শুনে নাও, আমার নাতি হোসাইন আমার সঙ্গে হিসাব করতে চাই, আমার সঙ্গে বোঝাপড়া করতে চায়। এমন সময় হোসাইন ডাকতে বলে, না না, বহু দিক দিয়ে আপনার চাইতে আল্লাহর কাছে আমি বড় হব, তবে বেশি হিসাবের কথা আপনার কাছে বলবো না, আজকে আপনার সঙ্গে তিনটে হিসাব করতে চাই। জোরে বলেন কয়টা? আপনার সঙ্গে আজকে তিনটা হিসাব করতে চাই। এই তিনটা হিসাবের মাধ্যমে প্রমাণ হয়ে যাবে অনেক দিক দিয়ে আপনার চাইতে আল্লাহর কাছে আমি বড়। রসুল ডাকতে বলে, হোসাইন তিনটে কি কি হিসাব করতে চাও দয়া করে বলো তো দেখি। হোসাইন ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে প্রথম নম্বর হিসাব হলো, ও বাবা হিসাব ও না না, হিসাব করে বলেন তো, আপনার কাছে প্রথম নম্বর হিসাব হলো আমার বাবা আর আপনার বাবা। ওরেন আপনার কাছে আমার প্রথম নম্বর হিসাব হলো আমার বাবা আর আপনার বাবা, আমার বাবা আর আপনার বাবা, আমার বাবা আর আপনার বাবা, এই দুইজন বাবার ভেতরে কার দাম আল্লাহর কাছে বেশি?
এই কথা শোনার পরে আমার নবীজির চোখ থেকে ঝরঝর করে পানি বের হওয়া শুরু হয়ে গেছে। এ হোসাইন, এমন হিসাব তো জীবনে কোনোদিন করে দেখি নাই। আমার বাবা আব্দুল্লাহ জান্নাত পাবে কি পাবে না আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো না, কিন্তু তোর বাবা হজরতে আলী শুধু জান্নাত পাবে না, আমার নবীজি কোরআনের মধ্যে হাদিসের মধ্যে করেছেন ঘোষণা, এই পৃথিবীতে দশজন সাহাবীকে আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়েছে, তার মধ্যে হলেন অন্যতম শেরে খোদা হজরতে আলী, তার মধ্যে হলেন শেরে খোদা হজরতে আলী। হোসাইন ডাকতে বলে, না না, তাহলে সত্য করে বলেন তো, বাবার দিক দিয়ে আপনার বাবার দাম বেশি নাকি আমার বাবার দাম বেশি? আমার নবীজি কান্না করতে করতে বলে, হোসাইন রে, আমি হিসাব করে দেখলাম আমার বাবার চাইতে তোর বাবা হজরতে আলীর দাম আল্লাহর কাছে হাজার গুণে বেশি। কয়টা হিসাব করতে চাই? আরো জোরে বলেন। হিসাব গেল কয়টা, বাকি আছে কয়টা? রসুল বলে, হোসাইন রে, আমরা তো প্রথম নম্বর হিসাবটা বুঝে গেলাম, দুই নম্বর হিসাবটাকে দয়া করে বলো তো দেখি। এমন সময় হোসেন ডাকতে বলে, না না, আপনার কাছে দুই নম্বর হিসাব হলো। ও নানা বলেন তো, আপনার কাছে দুই নম্বর হিসাব হলো। ও নানা বলেন তো, আমার মা আর আপনার মা। ও নানা বলেন তো দেখি, আমার মা আর আপনার মা, আমার মা আর আপনার মা, এই দুইজন মায়ের মধ্যে কার দাম আল্লাহর কাছে বেশি? আমার নবীজি কান্না করা শুরু করলেন। নবীজির চোখ থেকে পানি বের হতে হতে নবীজির দাড়ি মোবারকটা ভিজে যায়। এমন সময় আমার নবীজি কান্না করতে করতে ডাকতে বলে, হোসাইন রে, তোর এত বুদ্ধি হয়েছে, এত তুই বড় হয়েছিস, এটা তো কখনো লক্ষ্য করে দেখি নাই রে নানা, এটা তুই কোন হিসেবের কথা বললি রে নানা? আমার মা আমেনা জান্নাত পাবি কি পাবে না আমি নবী গ্যারান্টি দিয়ে বলতে পারবো না, কিন্তু তোর মা হলো এমন একজন মা, যেই মা জান্নাতের ভেতরে যত নারীরা জান্নাতে যাবে সবগুলো নারীদের সর্দারনি হবে ফাতেমা। তোর মা এমন একজন মা, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্মানিত মা। এ হোসাইন, আমি নবী তোকে বলে দিলাম রে নানা, আমার মায়ের চাইতে তোর মা ফাতেমার দাম আমার আল্লাহর কাছে বহু গুণে আল্লাহর কাছে তোর মা বড়। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এক নম্বর বললেন বাবা আল্লাহর কাছে বড়, দুই নম্বর বললেন মা আল্লাহর কাছে বড়। রসুল কান্না করতে করতে ডাকতে বলে, হোসাইন রে, তোর কাছে বলতো তিন নম্বর তুই কি হিসাব করতে চাস? হোসাইন ডাকতে বলে, না না, আপনার কাছে তিন নম্বর হিসাব হলো। না না বলেন তো, আপনার কাছে তিন নম্বর হিসাব হলো। ও নানা বলেন তো, আমার নানা আর আপনার নানা।
ও নানা, আপনি মনের মধ্যে কষ্ট নেবেন না, ও নানা আপনি রাগ করবেন না, দয়া করে বলেন তো, আমার নানা আর আপনার নানা, এই দুইজন নানার ভেতরে কার নানা আল্লাহর কাছে বড়? এই কথা শোনার পর আমার নবীজি কান্না করা শুরু করলেন। নবীজি কান্না করতে করতে অজ্ঞান হয়ে পড়ে যাবে যাবে ভাব। আমার নবীজি কান্না করতে করতে নবীজির চোখ থেকে পানি বের হয়ে নবীজির দাড়ি মোবারকগুলো ভিজে ভিজে পড়ে যায়। নবীজি কথা বলতে পারে না। উমার ফারুক কান্না করতে করতে বলে, ইয়া রাসূলুল্লাহ, তিন নম্বর প্রশ্নের জবাব আপনাকে দেওয়া লাগবে না, এই তিন নম্বর প্রশ্নের জবাবটা আমি দিতে চাই। এরা হোসাইন, এতদিন আমরা ভুল ভেবেছি, তোকে বেয়াদব বলেছি, তোকে ছোট্ট বলেছি, আমার বড় ভুল হয়ে গেছে, আমার বড় ভুল হয়ে গেছে। এ হোসাইন, আমি তোকে বেয়াদব বলে বড় ভুল করেছি। কে বলে তুই বেয়াদব, কে বলে তোর বুদ্ধি নাই, তোর নানা আর নবীর নানা, এই না দুই নানার ভেতরে কোন নানার দাম আল্লাহর কাছে বেশি বড়? এই হিসাব নবীর দেওয়ার দরকার নাই, আমি তোর কাছে দেব রে হোসাইন। আমাদের নবীর নানা আব্দুল ওয়াহাব জুহুরি জান্নাত পাবে কি পাবে না এই দুনিয়ার কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না, কিন্তু তোর নানা এমন একজন নানা, যেই নানাকে সৃষ্টি না করলে আল্লাহ পৃথিবীর কোনো কিছু সৃষ্টি করতো না। যেই নানা, তোর নানা এমন একজন নানা, যেই নানা হলো সমস্ত।